আমরা এসেছি আমাদের একজন উদ্যোক্তা, যার যার নাম হচ্ছে নবুয়ত হোসেন।
নবুয়ত হোসেন তুহিন, আমার বাড়ি মাদারীপুর সদরে। আমি কাজ করতেছি চামড়া স্যান্ডেল নিয়ে, মানে চামড়া আইটেম। এর মধ্যে চামড়া স্যান্ডেল আছে এবং রাবারের কিছু আইটেম আছে, রাবারের স্লিপার স্যান্ডেল যেটা বলি, এই দুইটা নিয়ে আমি আপাতত কাজ করতেছি। আমার এই কাজটা কিভাবে আমি করি এটা আপনাদেরকে দেখাইতেছি। কাটিং মেশিন, এইখানে ডাইসের মাধ্যমে ডাইসের মাধ্যমে মেশিনটা হচ্ছে কাটিং মেশিন না? এটা কাটিং মেশিন। এটা এখানে রাবার দিয়ে, যে কোনো রাবার দিয়ে এটা ডাইস দেওয়া, এটা কাটা যাবে। এটা আমরা এই বেল্ট গুলো তৈরি করি। এই বেল্ট, এই বেল্ট হচ্ছে এই চামড়া, এই চামড়া থেকে বেল্টটা তৈরি হয়। আমরা প্রথমে এটা স্যার পাউন্ড হিসেবে কিনে নিয়ে আসি, এই যে এই চামড়াগুলো নিয়ে আসি, এটা থেকে পরে আমরা প্যাটার্নের মাধ্যমে এটা ছাপাই, ছাপানোর পরে হ্যাঁ হ্যাঁ হাতে হাতে, তারপর স্যার এই বেল্টগুলো আমরা তৈরি করি।
এটা হুম হুম এটা এটা হাতে হাতে আঁকা হয় না? হুম। তার মানে বলা যায় তো এই জুতা হচ্ছে শতভাগ হাতের তৈরি, একেবারে হ্যান্ডমেড।
হ্যাঁ হ্যাঁ হাতের তৈরি, মানে
দিনে কতখানি কাটতে পারেন?
মানে কয় ডজন কাজ করতে পারেন?
তিন ডজন।
মানে
মানে তিন ডজনের ফিতা তৈরি করতে পারে, মানে ছত্রিশ জোড়া।
তিন ডজন না, ছত্রিশ জোড়া।
জি স্যার।
এই মানে এটা কি মজুরিটা কিরকম দেওয়া হয়, মানে দিন হিসাবে নাকি ওই?
স্যার না, এটা প্রোডাকশন স্যার, এটা হইতেছে তিন পুরো কমপ্লিটটা করে দেবে ওনার, টোটাল কমপ্লিট।
হুম। আচ্ছা, এরপরে যে ওনার কাজ যদি ভুল হয় সেক্ষেত্রে করণীয় কি? কিউসি করা হয় কিনা?
হ্যাঁ ভুল, হ্যাঁ অবশ্যই স্যার কিছু করা হয়, যদি এটা কোনো সমস্যা হয় উনি আবার এটা ঠিক করে দেবে, যদি কোনো ভুল হয়। সাধারণত স্যার ভুল হয় না, আস্তে আস্তে কাজ করে তো, যদিও ভুল হয় স্যার ওটা উনি আবার ঠিক করে দিবে।
বুঝতে পারছি। হুম হুম
আর স্যার আমাদের এটা কিন্তু স্যার পিওর লেদার, একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো রেক্সিন নেই।
হুম একদম।
রেক্সিন থাকলে স্যার চার কোনা সমান থাকতো।
না না, সেটা তো রেক্সিন না, এটা তো দেখে বোঝাচ্ছে।
আর এটা চামড়া, এই যে দেখছেন কোনো আঁকা বাঁকা, মানে পিওর লেদার।
হুম,
এটা
বুঝতে পারছি।
হইতেছে এই যে কিসটা আছে না, এই কালো কিসটা যেটা মেশিন আমি যে দেখাইলাম, এটার পরে উনি এখানে পাঞ্চ করবে, এটা প্যাটার্ন আছে ওনার কাছে, এখানে পাঞ্চ করবে, এখানে পাঞ্চ করে এটা ছিদ্র করবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দুই ফিতারটা হইতেছে স্যার, এই যে দুই ফিতা থাকলে দুই ফিতা আবার এইভাবে এখানে একটা পাঞ্চ হবে, এখানে দুইটা পাঞ্চ হবে।
হুম হুম। আচ্ছা,
তারপরে উনি এই সোলটারে ওই যে রেডি করতেছে, নিচের সোলটা, এই সোলটা, এটা রেডি করার পরে দুইটার আবার জোড়া লাগাইয়া তারপরে এই যে কেটে ফেলবে চারিদিক থেকে।
নিচেরটা আচ্ছা। হুম হুম। আচ্ছা
কাটার পরে তারপরে স্যার ওই ফিনিশিং মেশিনে যাবে।
আচ্ছা। তো তারপরে আমরা কোথায় যাবো এটার পরে?
এটার পরে স্যার সামনে চাকরি করে তো স্যার সারা জীবন, মানে বেসরকারি চাকরি করছি তো স্যার, তো ভাবছি স্যার পরের আন্ডারে স্যার কাজ করতেছি, যা পরিশ্রম করি আরেকজনের জন্য করতেছি, নিজের জন্য কিছু করার জন্য স্যার এই উদ্যোগটা স্যার নিছি আমি স্যার।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর লেদার প্রোডাক্টের স্যার ভবিষ্যতে আর অনেক ডিমান্ড আছে।
হুম হুম।
আমি স্যার জুতো আইটেম দিয়ে শুরু করছি, সামনে belt, money bag, ladies bag, office bag, যত টাইপের লেদারের প্রোডাক্ট আছে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমি ওইখানে যাওয়ার চেষ্টা করবো স্যার।
এরপর স্যার ওইটা কাটার পরে তারপর স্যার এইখানে স্যার এটা ফিনিশিং করবো।
হুম হুম হুম। পাশে পাশে যে একটু ই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্যার কাটার সময় একটু আঁকা বাঁকা থাকে, অনেক সময় একটু থাকে, তখন আমরা এটা মোটরটা চালাই এখান থেকে এটা ফিনিশিং করে ফেলবো।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা,
ফিনিশিং করার পরে স্যার তারপর চলে যাবে স্যার কালার রুমে।
কালার রুমে না?
চলে আসবে এখানে আমরা এটাতে যেমন এইটা স্যার এই যে কমপ্লিট করা না, এটা স্যার এই যে সাদা পাশে দেখছেন, এই যে এটা কিন্তু সাদা সাদা রয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ, সাদা সাদা রয়ে গেছে।
তো তখন আমি এটারে এই মেশিনটা দিয়ে স্প্রে করে এইটারে কালো করে ফেলবো।
আচ্ছা
কালো করার পরে স্যার তারপর এটা গ্লেজ করবো। এই যে আমাদের এই মেশিনটার মাধ্যমে গ্লেজ হবে। এটা গ্লেজ করলে, এরকম গ্লেজ করলে স্যার এটা আরো আরো বেশি চকচক আর পরিষ্কার হয়ে যাবে স্যার।
আচ্ছা আচ্ছা। এগুলা কি, এগুলো তো ফিনিশিং বাকি আছে না?
জি স্যার, এখানে ওগুলো কাজ আছে।
এখন এখন মনে হয় শুধু ওই আঠা দিয়ে লাগানোর পরে মনে হয় আঠাটা শুকানো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শুকানো হইতেছে স্যার। এরপরে স্যার এটা কালার করবো, তারপর গ্লেজ করবো, তারপর প্যাকেটিং করবো।
হুম হুম। প্রতিদিন আহ, কত পেয়ার জুতা তৈরি করা যায়?
স্যার প্রতিদিন স্যার প্রতিদিন স্যার আমি পাঁচ ডজনের মতো স্যার তৈরি করতে পারি স্যার।
পাঁচ ডজন, পাঁচ বারো ষাট পেয়ার না?
জি স্যার। জি স্যার।
নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি তোমার কাছ থেকে অনলাইন মাধ্যমে নিতে পারবে কিনা, নাকি শুধু পাইকারি নিতে পারবে?
হ্যাঁ স্যার, খুচরা নিলে পাইকারি আমি এখন বেশি বিক্রি করি, খুচরাটা একটু কমে কমে বিক্রি, খুচরা মানে খুব বেশি বিক্রি করি না।
হুম। আহ, ধরো।
পাইকারি এক আইটেম থেকে ছয় জোড়া, ধরেন এই ডিজাইনটা যদি নিয়ে নেয়, এই এক জোড়া নিতে পারবে না, এই ছয় জোড়া নেওয়া লাগবে না।
হুম।
এই বান্ডিলটা, এই বান্ডিলে ছয় জোড়া আছে, এক এরকম এরকম ছয় জোড়া আছে এই বান্ডিলটার মধ্যে। অনেকে তো চাকরির প্রতি স্যার নির্ভরশীল, অনেকে পড়াশোনা করে স্যার চাকরি করতে চায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আস্তে আস্তে বিজনেস আসলে দেশের জন্য ভালো, নিজের জন্য স্যার ভালো।
তুমি কি এমনি এখন আছো বা- মানে আগের থেকে ভালো আছো কিনা?
জি স্যার, আগের থেকে স্যার এখন একটু ভালো আছে স্যার। মাঝখানে স্যার ওই যে একটু লস হয়েছে স্যার, যেই কারণে স্যার টাকা পয়সা পিছিয়ে পড়ে গেছে।
হুম।
তারপরে স্যার এখন আবার ওঠার চেষ্টা করতেছে এবং আবার ইনশাল্লাহ।
লসটা কেন হইলো এবং লসটা কিভাবে বুঝলা যে লসটা হচ্ছিল?
স্যার লসটা হচ্ছে স্যার যত উদ্যোক্তাই আছে স্যার প্রথম অবস্থাতে স্যার লস হবে।
বা প্রথম অবস্থায় লস হবেই, অভি- অ- অভিজ্ঞতা না থাকার কারণে।
হ্যাঁ হবে, যদি পরিবারের পরিবারের যদি কেউ বিজনেসের সাথে রিলেটেড থাকে, ধরেন এই যে জুতোটা যে বানায় এরকম যদি আমার ব্যাকগ্রাউন্ড কেউ জানতো তাহলে স্যার হয়তো অতটা লস আমার হইতো না।
হুম হুম। আচ্ছা
স্যার আমি লস করে করে স্যার শিখছি।
আচ্ছা।
একটা এই চামড়াটা কিনছি, দেখা গেল দুই নম্বর চামড়াটা আমার পড়ে গেছে, সেই ক্ষেত্রে আমার টাকা লস হয়েছে।
হুম। আচ্ছা, আপনি তো বিসিক থেকে প্রশিক্ষণ নিছেন তাই না?
জি স্যার। জি স্যার।
তো বিসিক থেকে প্রশিক্ষণ নিয়ে আপনার কি কোনো লাভ হয়েছিল কিনা?
হ্যাঁ অবশ্যই স্যার, বিসিক থেকে প্রশিক্ষণ নেওয়ার পর থেকে স্যার আমার পুরো হিসাব নিকাশটাই স্যার পাল্টাই গেছে।
কিরকম?
স্যার কিভাবে আমি মানে হিসাবটা করব, তারপরে আমি স্যার ওই যে মানে টোটাল একটা যে ডিটেলস, মানে সামনের কিভাবে ফোকাসটা রাখতে হবে এবং মানে হিসাব থেকে শুরু করে মার্কেটিং সব।
মানে আগে আগে যে আগে যে আগে যে আগে যে লস লসটাই ছিল, সেই লসটাও বোঝা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি স্যার, লসটা লসটা বোঝা গেছে।
ট্রেনিং এর মাধ্যমে বোঝা গেছে নাকি?
হ্যাঁ, ট্রেনিং এর মাধ্যমে স্যার বুঝে, মানে আমার অনেক অজানা অনেক কিছু স্যার আমি জানতে পারছি এটা এটার মধ্যে, যেগুলো ভুলগুলো আমি স্যার প্রতিনিয়তই করছি ওইটা স্যার আমি এখন রিকভার করতেছি স্যার।
হুম হুম। আচ্ছা, এমনি কি আহ, তুমি কি এটা নিয়ে খুব আশাবাদী? মানে এটা কি ভবিষ্যৎ কেমন হবে?
এটা স্যার ভবিষ্যতে স্যার অনেক ভালো, কারণ স্যার মানুষের স্যার আর কিছু লাগুক না লাগুক, কাপড় চোপড় আর স্যান্ডেল এই দুটো জিনিস স্যার লাগবে।
হুম, লাগবেই।
জি স্যার, একবেলা ভাত না খাইলেও স্যার এইগুলা ছাড়া চলার কোনো উপায় নাই।
আচ্ছা,
পোশাক আর এই স্যান্ডেল এই দুইটা জিনিস স্যার মানুষের লাগবেই।
আর যেহেতু এটা সবার ক্রয় ক্ষমতার মধ্যে, কাজেই এটা
জি জি জি, এটার চাহিদাও ব্যাপক স্যার।
চাহিদাটা ব্যাপক না?
জি স্যার।
এটা তো স্বাস্থ্যকর বটে নাকি?
জি স্যার,
মানে এখানে তো মনে হয় এটা তো পুরোটাই চামড়ার, তাই না?
পুরো চামড়া স্যার, অল।
পুরোটা গরুর চামড়া, কাজেই এখানে পা ঘামানোর কোনো সুযোগ নেই, তাই না?
না স্যার, কোনো সুযোগ নেই স্যার।